এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম, একই দাম
একই দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি পাচ্ছে জমজ বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
জি,
লোকেশনটা পাইলেন কিভাবে?
লোকেশন আমরা মোবাইলের মাধ্যমে পাইছি।
যে মোবাইলেতে ভিডিওতে দেখছেন এবং ভিডিওর মাধ্যমে লোকেশনটা পাইছেন।
হ্যাঁ, পাইছি।
আসলে যে বাস্তবে আসলেন, বাস্তবে এসে যে গ্রামটা প্রথমত ঘুরলেন, গ্রামটা কেমন দেখলেন?
হ্যাঁ, জি, ভালো।
জাকির ভাইয়ের কাছে তো আসছেন, জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জি, ভালো।
আমরা ভিডিওতে যেমনভাবে গাভীগুলো দেখাই এবং বলি যে ওনার খামারে গাভী পাওয়া যায়, বাস্তবে এসে কি দেখলেন, গাভী কি পাওয়া যায়?
হ্যাঁ, গাভী পাওয়া যায়।
আসলে এখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা?
না,
চাইলে যে কোনো কাস্টমার যে কোনো সময় তো আসতে পারবে।
যে কোনো সময় আসতে পারবে।
গাভী হয়েছে আপনাদের, কয়টা নিছেন?
হ্যাঁ, জি, একটা।
যা যা বলছিল সকল কিছু দেখে নিছেন, দাম যেটা রাখছে খুশি আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার,
ঠিক আছে। এক লক্ষ পঁয়ত্রিশ একই দাম, বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম চোদ্দ লিটার।
চোদ্দ লিটার দাম চাইলে দুই লাখ ষাট চাবো,
চাওয়া চাই নাই তো আপনার তো একদম
একদম এক লাখ পঁয়ষট্টি হাজার দাম, একশো টাকা কমও হবে না, একশো টাকা বেশি হবে না।
এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ দুধের গ্যারান্টি আঠারো লিটার।
পঁয়ষট্টি গরুটার আঠারো লিটার। আর গরুটার দেখবেন লাইফ ওয়েট, বেশি গল্প দিলাম না, নয় মনের কম নাই।
যে
এক লাখ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ, শুধু সকালে একটা দুধের গ্যারান্টি থাকতেছে নয় লিটার।
নয় লিটার গাভীর দিক তাকাবি বাচ্চাটার দাম এখন কোলে আছে ষাট হাজার সত্তর দাম, তেতাল্লিশ হাজার
একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম পনেরো লিটার।
পনেরো লিটার দাম দুই লাখ পঁয়তাল্লিশও চাওয়া যায়, কিন্তু আর না, একদম গরু বেশি একই দাম।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা বা চারটা নতুন ভিডিও দিয়ে থাকি। তাই প্রতি সপ্তাহে মঙ্গলবার কিন্তু স্পেশাল গাভী থাকে এবং দামটা কিন্তু একদম সাশ্রয় দামে দিয়ে থাকে। এ সপ্তাহে গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ভাইয়ের ব্যবসা কেমন চলে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং আমরা প্রতি সপ্তাহে তিনে থেকে চারটা নতুন ভিডিও দিয়ে থাকি। আপনার তো কালেকশনটা হচ্ছে মঙ্গলবার স্পেশাল কালেকশন এবং দামেও তো থাকে সাশ্রয় দাম এবং সর্বশেষ একটি করে গাভী থাকে একদম আকর্ষণীয় গাভী আছে তো আজকে।
জি ইনশাল্লাহ। জি, আজকে সাত পিস গরু দেখাবো, একটা গাভীর সাথে দুইটা জমক বাচ্চা থাকবে
যে জমজ বাচ্চা সহ গাভীও থাকবে আজকে।
ইনশাল্লাহ। জার্সির পেটে দুইটা আল্লাহ বাচ্চা দিচ্ছে, খুবই সুন্দর বাচ্চা, সাত পিস।
দেখাবো সর্বমোট সাত পিস। আর কি কি জাতের আছে?
গির থাকবে, জার্সি থাকবে
যে জার্সি এবং গিরের সংখ্যাটা আজকে বেশি।
বেশি।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ মুখ গল্প হতে বলা যায় যায় মেলা।
যে
আমি যেটুক দুধ বলবো ওটুকু আমার দর্শক ভাই আমার কাছে আসবে, আইসে দোহান করবে, দোহান করে যদি কথা কাজ যদি মিল হয় তা সে হইলে নেবে, আর কথা কাজ যদি মিল মিল যদি না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
যে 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 ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছে এবং আপনারা দুধের কথা যেটা বলবেন, যারা কিনবে সরাসরি খামার আসবে, দুই চার দিন থাকবে, দুধটা দহন করবে, মিল হলে নেবে, না হলে তার কেউ নেবে না।
জি জি আজকে দুধ থাকবে ধরেন উপরে পনেরো, নিচে বারো তেরো।
যে বারো থেকে পনেরো লিটার দুধের গাভী নিতে পারবে।
জি জি।
পরিচয় জানাবেন আপনার।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
জি ইনশাল্লাহ
পাশে কিছু কাস্টমার আসছে, দেখে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছে।
ইনশাল্লাহ
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আসছেন কোথা থেকে?
নরসিংদী ঘোড়াশাল।
নরসিংদী থেকে। আঙ্কেলের নাম?
আমার নাম মণিমোহন দে।
মূলত আসছেন তো গাভী কেনার উদ্দেশ্যে।
জি।
লোকেশনটা পাইলেন কিভাবে?
লোকেশন আমরা মোবাইলের মাধ্যমে পাইছি।
যে মোবাইলেতে ভিডিওতে দেখছেন এবং ভিডিওর মাধ্যমে লোকেশনটা পাইছেন।
হ্যাঁ, পাইছি।
আসলে যে বাস্তবে আসলেন, বাস্তবে এসে যে গ্রামটা প্রথমত ঘুরলেন, গ্রামটা কেমন দেখলেন?
হ্যাঁ, জি, ভালো।
জাকির ভাইয়ের কাছে তো আসছেন, জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জি, ভালো।
আমরা ভিডিওতে যেমনভাবে গাভীগুলো দেখাই এবং বলি যে ওনার খামারে গাভী পাওয়া যায়, বাস্তবে এসে কি দেখলেন, গাভী কি পাওয়া যায়?
হ্যাঁ, গাভী পাওয়া যায়।
আসলে এখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা?
না,
চাইলে যে কোনো কাস্টমার যে কোনো সময় তো আসতে পারবে।
যে কোনো সময় আসতে পারবে।
গাভী হয়েছে আপনাদের?
হ্যাঁ, জি, একটা।
কয়টা নিছেন? যা যা বলছিল সকল কিছু দেখে নিছেন, দাম যেটা রাখছে খুশি আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একসঙ্গে তো আসছেন আপনারা তিনজন একসঙ্গে, মূলত গাভী কেনার উদ্দেশ্যে নিছেন তো একটা।
জি, আমরা তিনজন। হ্যাঁ জি, গাভী কেনার উদ্দেশ্যে নিচে একটা।
ভাই আঙ্কেল তো বললো যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জাকির ভাই খুবই ভালো মানুষ এবং ওনার কাছে আমরা যেই আশা নিয়ে আসছি আমাদের আশা পূর্ণ হয়েছে।
যে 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 গাভী নিছেন একটা, যা যা দেখার দরকার ছিল সকল কিছু দেখে নিছেন।
হ্যাঁ, সব কিছু দেখেই নিছি এবং দামে দরে ওনার সাথে আমাদের মিলছে।
যে দাম যেটা রাখছে আপনারা সন্তুষ্ট একদম। খামারে গাভী আছে নাকি এই ফার্স্ট টাইম নেওয়া হলো?
হ্যাঁ, পর্যাপ্ত গাভী আছে
এটা নিলেন খামারটা আরো বৃদ্ধি করার জন্য, সকল কিছু দেখে শুনে নিছেন তো?
ইনশাল্লাহ,
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ। আজকে যে গাভী দেখাবো আমি দর্শককে বলতেছি ভিডিওটা না টানিয়া একদম এ টু জেড প্রথম হয়তো দুই এককাল শুরুতে আমাকে ভিডিওটা দেখবে, এক একদম লাস্টে আমি।
জি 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 ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে দেখতে পারবে কি ধরনের গাভী আছে বা আপনাদের কি ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে, সকল কিছু জানতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ জি। আর আজকের গরুর বাচ্চাগুলো দেখলে আলহামদুলিল্লাহ মনটা ভরে যাবে ইনশাল্লাহ।
দাম তো আজকে একদম সাশ্রয় দাম হবে।
আজকে সাশ্রয়ের দাম কি আমার ভিডিওতেই কথা বলবে, আজকে গরুতে কথা বলবে
তাহলে চলেন গাভীগুলো আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম বিগ সাইজের একটি গাভী।
গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথা শিং সবকিছু একদম উল্টানো। কি জাত মানে গাভী ভাইটা?
আজকে মাশাল্লাহ যখন আপনিও বলেছেন আমি বলতেছি, পাবনা জেলার লোক গির গরু সবাই বিক্রি করে, আমিও বিক্রি করি, কিন্তু গির খালি মুখ দিয়ে বললে হবে না, কিছু বাপদাদার নাম থাকা লাগবে, বৈশিষ্ট্য থাকতে পারে।
জি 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 বৈশিষ্ট্য থাকতে হবে।
গিরের বৈশিষ্ট্য এক নম্বর কথা, চামড়া পাতল হইতে হইবে।
জি
যেটা দেখবেন ডাবল বডি চামড়া তক্তার মতন শক্ত, ওরকম দুধ হইবে না, মুত হবে না।
জি জি
আর এর দেখেন দুধের পাইপটা দেখেন, একদম শ্যালো পাইপের মতন দুধের পাইপগুলো দেখতে হবে।
মাশাআল্লাহ, একদম ফাঁকা থেকে চোখে লাগতেছে মাশাআল্লাহ। দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা অরিজিনাল একটা বাহামার ষাঁড় বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চারা দেখতে কান
দুই দাঁত গাবের গাবি বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আসছে গিরে পেটে থেকে প্রাম আর সার বাচ্চা মাশাআল্লাহ, ভালো গরুদের বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো দিন।
ষোলো দিন।
জি
ষোলো দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে। বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভী থেকে দুধ তো সম্পূর্ণ নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা আমি পনেরো লিটার দুধের গ্যারান্টি, পনেরো।
সকালে একটা নেই পনেরো, বিকালে
বিকালের কোনো হিসাব নেই, বিকালে বাচ্চার দুধ লাগে নিম্ন দামে কম হইলেও ছয় সাত লিটার ডেলি দুধ লাগে এই বাচ্চাটার,
শুধু সকালে একটা নেই দুধের গ্যারান্টি দেওয়া থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার।
গাভী বাচ্চা তো একদম সুস্থ,
সুস্থ টুস্থ আমি বুঝি না, দেখেন খাবার দাবারটা কি খাচ্ছে, গরুর শরীর যদি অসুস্থ থাকে তা কিছু খাবে না,
শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাট গুলো দেখাই দেওয়া হচ্ছে।
সব দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সকালে একটা নেই পনেরো লিটার।
জি
দাম রাখছেন কেমন এটার?
এই একটা গাভীরই আমি খালি দাম দিচ্ছি না, এই গরুটার মেলা টাকার গরু।
যে যে
কোনো দর্শক ভাই যদি ভালো মনে করে সে আমার সাথে ফোনে একটু যোগাযোগ করলে, আমার দশ আমার দর্শকদের কিছু মন্তব্য না করে, আমি মনে করি এই গরুটা দেখবে লাইফ ওয়েট কয় মন আছে, আর জাতমানটাকে যদি সে না চেনে, সে একটা পশু ডাক্তারের যখন দেখায় দেখায় দেন আমার সাথে একটু যোগাযোগ করে
যে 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 ভিডিওর এক নাম্বার সিরিয়ালের গাভীর দামটা বলা থাকলো না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা একদম বিগ সাইজ গাভী, একদম ডবল বডির, কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার।
জি
এটা কি জাতমানের?
এই গাভীটা যেটা সত্যি কথা সত্যি কথাই বলবো, এই গাভীটা ইন্ডিয়ান একটা জার্সি গাভী,
যে গাভীর জাতমান jersey, Indian jersey.
Indian jersey.
Indian jersey দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁতের গাভী, চারটা।
দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা জার্সির বকনা বাচ্চা আছে, বাচ্চা তো সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার? গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে মায়ের মতো একদম বকনা বাচ্চা।
জি জি
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স বেশি দিন হয় না, আজকের দিন গেলে বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন।
জি
বারো দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এ গাভীর দিকে দুধ পাবে সকালবেলা পাবে এক টান তেরো লিটার, তেরো, বিকালে পাঁচ, আঠারো।
সকালে একটা নেই তেরো, বিকালে তেরো এবং পাঁচ আঠারো। গ্যারান্টি
গ্যারান্টি আঠারো লিটার হইলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি, যে কি তা নেবে খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাট গুলে টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
জি আমরা তো আঠারো লিটার বলেছি, কম বলেছি, অন্য লোকের কইতে হয় পঁয়ত্রিশ লিটার।
দাম রাখছেন কেমন? যেটা লিগেল হবে সেটাই তো বলতে হবে।
এই গরুটার বডির দিক তাকাইবে, বাচ্চার দিক তাকাইবে, পালানের দিক তাকাইবে।
যে যে
এই গরুটা আঠারোটা দুধ হইবে না বিশটা হইবে না পঁয়ত্রিশ লিটার হইবে না পনেরো লিটার হইবে, তলা বাট গরুর বডির দিক তাকাইলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে জাতমান কি জিনিস।
যে অবশ্যই যে কিতা নেবে, যেহেতু দুধের গ্যারান্টি, খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে। দাম রাখছেন কেমন?
দাম এই গরুটা কিন্তু একদম কোনো কম টম করবে না।
যে
দাম চাইলে দুই লাখ ষাট চাবো,
চাওয়া চাই নয় তো আপনার তো একদম
একদম এক লাখ পঁয়ষট্টি হাজার দাম, একশো টাকা কমও হবে না, একশো টাকা বেশি হবে না।
এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ দুধের গ্যারান্টি আঠারো লিটার।
পঁয়ষট্টি গরুটার আঠারো লিটার। আর গরুটার দেখবেন লাইফ ওয়েট, বেশি গল্প দিলাম না, নয় মনের কম নাই,
যে নয় মন শুধু লাইভ ওয়েটে আছে, দরদামের কোনো সুযোগ হবে না।
বেশি বললি নাই আমি। এটা একশো টাকা কম করলে হবে না, দাম চাইলে দুই লাখ ষাটও চাওয়া যায়, কিন্তু ওটা একটা ব্যাংক কথাবার্তা, আমি এক দামে দাম চাই, আমি এক দাম।
যে
যদি কোনো দর্শকের মনের কাছে ভালো লাগে সে নেবে, আর ভালো লাগবে না নেওয়ার প্রয়োজনই আসে না
যে এক কথা যাদের দামের টার্গেট নাই তারাও দেখে নিতে পারবে, যাদের দামের টার্গেট আছে তারাও নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
দেখেন
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনালি এটা বাঘাবাড়ি মিনি জার্সি গাবি,
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
Mini jersey.
দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি এটার কোলে দুইটা বাচ্চা দেশে লাই, এটা সেকেন্ড বাচ্চা দেশে জমুক বাচ্চা হয়েছে,
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে দুইটি বাচ্চা।
দুইটি বাচ্চা।
ভিডিওর শুরুতে যে গাভীর কথা বলেন এটাই সেই গাভী, জমজ বাচ্চা সহ গাভী একদম।
জি জি একটা হচ্ছে বাহামার ষাঁড় বাচ্চা, আর আর একটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সাইওয়ালের বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা এগুলো? একটি সাইওয়ালে বকনা বাচ্চা, একটি হচ্ছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চাগুলো বয়স কেমন?
বাচ্চা বাচ্চাগুলোর বয়স বেশি দিন হয় না, আজকের দিন গেলে আট দিন।
আট দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর অরিজিনাল বাচ্চা কিনা একদম গাভীকে লাগাই দিয়ে দেখাই দেওয়া হচ্ছে,
ওর বাচ্চা ছাড়া কিছুই বোঝে না গরুতে।
তারপরে লাগাই দিয়ে দেখা দিচ্ছে এবং অরিজিনাল কিনা একদম হাঁটায় দেখা দিচ্ছে গাভী একদম অরিজিনাল বাচ্চা কিনা।
জি জি ইনশাল্লাহ।
তারপরে যারা কিনবে একদম খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি
দুধ কেমন পাওয়া যাবে?
দুইটা বাচ্চা খাওয়াইবে আর দশ লিটার দুধ দোহন করবে।
দশ লিটার দুধের গ্যারান্টি, দুই বাচ্চা খাবার পরে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো একদম সুস্থ আছে, শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাট গুলে দেখাই দেওয়া হচ্ছে।
জি
এই জমজ বাচ্চা সহ গাভী এটার দাম রাখছেন কেমন?
কোনো দরদাম কিন্তু হবে না গরুতে, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম, একই দাম
জি একদম একই দাম, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি পাচ্ছে জমজ বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
সাইড করে দেন চার নাম্বার। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা আসছে লালচে কালো, তলা বাটের নিচের অংশটা সাদা। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা জার্সি গাবি, ব্ল্যাক জার্সি বলে, জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি এটা কোলে একটা ফ্রিজিয়ান জার্সির ক্রোস একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা বাচ্চা সেকেন্ড বাচ্চা।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ফ্রিজিয়ান এবং জার্সির ক্রসি বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বাচ্চা ষোলো দিন।
বাচ্চার বয়স ষোলো দিন।
জি।
ষোলো দিনে এই গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
জি। এটা সকালবেলা দশের উপরে দুধ থাকবে, হাফ লিটার হইলেও থাকবে, কিন্তু দশ।
সকালে একটা নেই দশ, বিকালে
বিকালে ছয় হয় পাঁচ হয়, কিন্তু পাঁচ লিটার গ্যারান্টি।
দশ এবং পাঁচ পনেরো, পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
পনেরো। জি।
গাভী বাচ্চা একদম সুস্থ,
আমি কি বলবো, দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
প্রত্যেকটাকে আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এগুলো যদি কোনো দর্শক ভাই না একই দাম নেব এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম পনেরো লিটার।
পনেরো লিটার দাম দুই লাখ পঁয়তাল্লিশও চাওয়া যায়, কিন্তু আর না, এক দাম গরু বেশি একই দাম।
যে দাম চাইলে চাওয়ার জায়গা আছে, যেহেতু এক দাম আপনার, সেক্ষেত্রে এক লক্ষ পঁয়তাল্লিশ।
আর হ্যাঁ পঁয়তাল্লিশ। আর দেখবে গাভীদের গায়ে মাংস কতটুক আছে, লাইফ ওয়েট কতটুক হতে পারে, বাচ্চারা কত হবে, দুধের দিক তাকাবে।
যে
এবার দাম যদি বেশি আমার কাছে দর্শক ফোনে বলে,
যে দাম কম হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকের ভিডিও পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে লালচে কালো, এটা কি জাতমানের?
এটা জার্সি গাভী দুই দাঁতের,
গাভীর জাতমান জার্সি, দাঁত বয়স আছে দুইটা, দুই দাঁতে বাচ্চা দিছে কয় নাম্বার?
দুইটা প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। গাভীর সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স বেশি দিন হয় না, ওই দিন কাঁচা নামি দক দক করে বাচ্চার বয়স হয় সাত দিন,
বাচ্চার বয়স মাত্র সাত দিন।
সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাছ এই গাভী থেকে সকাল বিকাল চোদ্দ লিটার দুধের গ্যারান্টি,
সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা একদম ধার বাট গুলে দেখাই দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ। জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এইটা নিলে একদম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ, একই দাম, বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম চোদ্দ লিটার, কোনো কম বেশ হবে না।
চোদ্দ লিটার, কম বেশি হবে না। দেখেন
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার বা লালচে কালার, এটাকে জাতমানের?
এটাও একটা জার্সি গাভী, দেখেন কানের দিক তাকান, মাথাটুক কটটুক।
যে গাভীর জাতমান জার্সি।
হ্যাঁ জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি,
চার দাঁতে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
দেখেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এটা একটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে হান্ড্রেড পার্সেন্ট একদম শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি,
পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে। গাভী থেকে দুধ তো সম্পূর্ণ ক্লিয়ার নেমে গেছে।
কিলের নামছে।
পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ পাবে নয় লিটার, নয়।
সকালে একটানে নয়, বিকালে
বিকালে দোয়াইতে পারবে না, ওই বাচ্চার খাওয়াইতে হবে
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি নয় লিটার।
নয় লিটার।
দাম রাখছেন কেমন?
এটা পড়বে এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকতেছে নয় লিটার।
নয় লিটার গাভীর দিক তাকাবি, বাচ্চাটার দাম এখন কোলে আছে ষাট হাজার সত্তর দাম, যে বাচ্চা কোলে
সকল কিছু অ্যাভারেজ যে দামটা চাওয়া হয়েছে দামটা সাশ্রয় হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
সাইড করে দেন, সর্বশেষ সাত নাম্বারটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালের গাভী নিয়ে আসলেন এবং সর্বশেষ গাভী মানে তো আকর্ষণীয় গাভী, কালারটা হচ্ছে একদম সাদা কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটার জাত মানে আমি কিছুই আর বলছি না, আর বাচ্চাটা দেখলে নয়ন জুড়াই যায়।
যে
গাভী দর্শক ভাই দেখে নোক,
গাভীর জাতমান যে ক্রেতা নেবে সে দেখে শুনে নিতে পারবে এটা কি জাত মানে গাভী।
দেখে শুনে নোক। হ্যাঁ, কি জাত মানে গাভী, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স দুইটা।
জি,
দুই দাঁতে বাচ্চা দিছে কয় নাম্বার?
আরে একটা ব্রাহ্মার বাচ্চা কিনে বাচ্চারা নাভি কুম্বলটার দিক তাকাইলে নয়ন জুড়াই যায়।
মাশাআল্লাহ, ভালো গরুদের বাচ্চা এবং নাভি কম্বল সেটা অনেক সুন্দর আসছে।
জি, বাচ্চার বয়সটা ধরেন মাস দেড়ের মতন হবে।
বাচ্চার বয়স কেমন? দেড় মাস হয়ে গেছে।
জি
এগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, দুধ ইনশাল্লাহ ক্লিয়ার।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
দুধ দুধের কথা কি আর বলবো কর, এরা থেকে সাত আট লিটার দুধ দোহাই খাবে, আর বাচ্চারা খাওয়াইবে।
এটা থেকে কেমন দুধ পাওয়া যাবে?
বাচ্চারা দুইটা বাচ্চা লালন পালন করলে চার লাখ টাকার একটা বাচ্চা হবে, এটুকু আমি বললাম।
সাতের থেকে আট লিটার দুধ নিতে পারবে এবং বাচ্চাটা ভালো মানের একটা সারে রূপান্তরিত হবে।
দেখেন বাহামা কাহাকে বলে, একটু স্যুট দেখেন আর বাচ্চার নাভি কুম্বলের দিক তাকাক।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্ত শিষ্টর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ, গ্যারান্টি।
সর্বশেষ গাভী মানে তো দামে আকর্ষণ।
আকাশন দাম চাইলে দুই লাখ পনেরো চাবো, অর্ডার এক লাখ এক লাখ পঁচপান্ন হাজার, পঁচপান্ন চাওয়া দাম।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচপান্ন। এটা তো চা দাম, এক দামে নিলে এক দাম কেমন?
একদম যদি কোনো কথা বলবেন না, এক লাখ পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর কিছু তো বলার নেই, লাস্টে গাভী মানে ডবল ডিসকাউন্ট।
না, এগুলো তো আজকে আর ডিসকাউন্ট দিয়েন না।
প্রতিদিন যেভাবে দিয়ে আসতেছেন, কারণ এর আগে যারা নিছে আজকে নিলে তো তাদের মন খারাপ হবে।
জি,
দাম এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে একদম আট লিটার।
আট লিটার
দিচ্ছেন তো
আপনি চল্লিশ করে দেন, যান
না? প্রতিদিন যেভাবে দিয়ে আসতেছেন সেম অফার, দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
যান আলহামদুলিল্লাহ।
দেখালাম আজকে সর্বমোট সাত পিস।
সাত পিস.
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
J J J Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখার জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।